জামালপুরের সরিষাবাড়িতে ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ ও ত্রাণ নিয়ে দুর্গত এলাকায় হাজির স্থানীয় সংসদ সদস্য ও উপজেলা প্রশাসন। সরিষাবাড়ি প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পাঁচ জুলাই শুক্রবার সকালে উপজেলার পিংনা ইউনিয়নের মীরকুটিয়া এলাকায় এ কাজের উদ্বোধন ও ত্রাণ বিতরণ করা হয়। উল্লেখ্য, গত তেইশ জুন সরিষাবাড়িতে পানি বৃদ্ধির সাথে সাথে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। গৃহহীন হয়ে পড়েছে প্রায় অর্ধ শতাধিক পরিবার। শিরোনামে news প্রকাশিত হয়। সংবাদ প্রকাশের পর স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ এমপি সংশ্লিষ্ট দপ্তরে দ্রুত যোগাযোগ করে ভাঙন কবলিত এলাকা ভাঙন রোধের জন্য তাৎক্ষণিক প্রথম পর্যায়ে তিরিশ লাখ টাকার অনুমোদিত জিও ব্যাগ ফেলার কাজের উদ্বোধন করেন এবং ক্ষতিগ্রস্ত জনগণের জন্য ত্রাণ সহায়তা বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ এমপি, উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার, সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আলামিন হোসাইন শিবলু, জেলা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মেহেদী হাসান, উপ সহকারী প্রকৌশলী ইমরুল কায়েস সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।